একাউন্টেন্ট ক্লাব ইউকের বার্ষিক ব্যাডমিন্টন টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। শুধু পেশাগত দক্ষতা নয়, শরীর ও স্বাস্থ্য সচেতনতায়ও ভূমিকা রাখছে এই ক্লাবটি, বললেন টুর্নামেন্ট আয়োজকরা। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
চোদ্দটি দলের অংশগ্রহণের মধ্য দিয়ে অত্যন্ত উচ্ছ্বাস আর আনন্দঘন পরিবেশে পূর্ব লন্ডনের মালবারি স্পোর্টস হলে অনুষ্ঠিত হল অ্যাকাউন্টেন্টস ক্লাব ইউকের ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার চব্বিশ।
আমরা এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ব এবং ঐক্যটা প্রতিষ্ঠা করতে চাই।
এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য ছিল এখানে কে জিতবে কে হারবে সেটা না, আমরা একটা ভালো সময় কাটাবো।
ক্লাবের ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক মুতালিব মিয়ার সমন্বয়ে অনুষ্ঠিত টুর্নামেন্টের সহযোগিতায় ছিলেন সাধারণ সম্পাদক এনাম খান, যুগ্ম সম্পাদক আশরাফ তালাশ, কোষাধ্যক্ষ আশরাফ পারভেজ, আহসান সৈকত, আবু সাজ্জাদ, আলাউদ্দিন, মোহাম্মদ আলী, কায়কুবাদ ভুইয়া, গুলাম উদ্দিন ও অনেকে।
আজকের এই গেমটার মাধ্যমে আমরা বুঝিয়ে দিলাম, আমরা শুধু বোরিং নাম্বার নিয়ে ব্যস্ত থাকি না, অ্যাকাউন্টেন্টরা খেলাধুলা এবং অন্যান্য জিনিস নিয়েও আমরা পারদর্শী।
আমাদের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের মূল উদ্দেশ্য ছিল আমাদের অ্যাকাউন্টেন্টদের মধ্যে একটা বন্ড তৈরি করা।
আসলে আজকে আমরা এই আয়োজনটা করছি সবাই যেন একসাথে একটা দিন উদযাপন করতে পারি।
ফাইনাল ম্যাচে ইউসুফ আলী ও আসকর আলী জুটি চ্যাম্পিয়ন এবং মীর জুলহাস ও রাফি ভুইয়া জুটি রানার্স আপ হন।
অ্যাকাউন্টেন্ট ক্লাবের চ্যাম্পিয়নশিপ আসলে এটা আমরা খেলছি শুধু ফান করার জন্যেই।
আমাদের খুবই ভালো লেগেছে, কারণ আমরা যে অ্যাকাউন্টেন্টরা যে ব্যাডমিন্টন খেলতে পারি, শুধু অ্যাকাউন্টেন্সি না।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের ভাইস প্রেসিডেন্ট রাজ্জাকুল হায়দার খান বাপ্পি। এ সময় বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন অ্যাকাউন্টিং পেশার সিনিয়র ব্যক্তিত্ব হাবিবুর রহমান ও বজলুর রহমান।
Accountant that they have assembled together, it brings them together for a greater good of the society.
উদ্যোগ আজকে যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো, এর মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে শুধু কাজে ব্যস্ত না, আমরা আমাদের স্পোর্টস এবং রিক্রিয়েশন সেখানে আমরা সমানভাবে পারদর্শী।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আয়োজকরা বলেন, শুধু পেশাগত কর্মদক্ষতা নয়, শরীর ও স্বাস্থ্য সচেতনতায় বিশেষ ভূমিকা রাখছে ক্লাবটি। পরিশেষে স্থানীয় একটি রেস্তোরাঁয় নৈশভোজে মিলিত হয়ে গান ও আড্ডায় মেতে ওঠেন ক্লাবের সদস্যরা। Chowdhury Murad, iON T V news, London.